একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে যে সিম গাছের বীজ আমরা লাগিয়েছিলাম আজকে তারই আপডেট দেখব। হ্যালো everyone, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। নিশ্চয়ই আপনাদের মনে আছে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দুটি সিম গাছের বীজ দিয়েছিলাম এবং বলেছিলাম যে যারা কখনোই সিম গাছ করতে পারেননি তারাও করতে পারবেন। আমার এক লাভলি ভিউয়ার্স এবছর পুরোপুরি পঞ্চাশটি বীজ নষ্ট করেছে, প্রতিটা বীজ পচে গেছে, একটি দুটি থেকে গাছ বের হলেও সেই গাছটিও মরে গেছে। তো অনেক অধিক রিকোয়েস্টের পর আমি আপনাদের বলেছিলাম যে এই পদ্ধতিতে যদি সিম গাছের জার্নি শুরু করেন কখনোই আপনাদের বীজ পচে যাবে না আর গাছ বের হবে, এটার গ্যারান্টি আমি নিজে দিচ্ছি। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। যারা আজকের ভিডিওটি দেখে প্রথম ভিডিওটি বুঝতে পারবেন না, প্লিজ একবার ঘুরে দেখে আসবেন। আমার চ্যানেলে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সিম গাছের নতুন জার্নি আমি শুরু করেছিলাম মাত্র পাঁচ দিন আগে। তো চলেন আমরা আজকের ভিডিওটি একটু দেখে নেই। সবার শুরুতে দেখাচ্ছি এই যে পট, এই পটে আমি দুটি বীজ দিয়েছিলাম এবং বলেছিলাম যে একশো পার্সেন্ট গ্যারান্টি যে সিম গাছ থেকে সিমের বীজ থেকে গাছ বের হবে। শুকুর আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সিমের বীজ থেকে গাছ বের হয়ে গেছে। এবং এই যে প্লাস্টিক, এটি দিয়ে আমি ঢেকে রেখেছিলাম, যেহেতু এই গাছটি আগে বের হয়েছে তাই আমাকে প্লাস্টিকটি এপাশ থেকে খুলে দিতে হয়েছিল, I mean ওই পাশ থেকে। আর বাকি যে গাছ সেটার কি অবস্থা, দুটি বীজ দিলাম, কেন রে বাবা একটি গাছ হলি আরেকটি গাছ হলি না, এতে তো আমার নিজেরও মন অনেক খারাপ। এখন তো নিজেকে পরীক্ষিতভাবেও খুব ছোট মনে হচ্ছে। তো আমার যেহেতু স্বভাব খারাপ, এই যে দেখেন আলহামদুলিল্লাহ এটা থেকেও কিন্তু গাছ বের হচ্ছে। একটু সময় নিবে, কারণ প্রত্যেকটা বীজই কিন্তু আলাদা আলাদাভাবে টাইম নেয়, তা টেনশনের কিছুই নেই। আপনাদের গাছটি দেখেন কত বেশি সঠিক আছে। আমি বলেছিলাম যে গ্যারান্টি একশো পার্সেন্ট। এখন আপনারাই বলেন যে এই গ্যারান্টিতে যদি গাছ বানান তাহলে কি কোনো ক্ষতি হবে? আমি যেহেতু এই দুটি সিম গাছ আবার নতুন করে বোনাস পেলাম, আমিও কিন্তু এই গাছগুলো লাগিয়ে দিব ইনশাল্লাহ। আশা তো রাখছি এই গাছ থেকেও আমি ফলন খাবো, কারণ লতালো গাছ একবার যদি মাটি ধরে যায় খুব কুইক হয়ে যায়। আর তাছাড়া এই লতালো গাছের জন্য কিন্তু এটাই উত্তম সময়, কারণ আপনারা কিন্তু কম বেশি যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা বর্তমান আমার ঘরে সিমি গাছের অবস্থা সবাই জানেন। অধিক ফলনের সাথে আল্লাহ পাক এবছর আমাকে অনেক বেশি এই যে দেখেন ফলন দিয়েছে। এই যে এগুলো হচ্ছে সব আপনার খাটো জাতের যে সিমগুলো, সেই সিমগুলো দেখেন কি ভুড়ি ভুড়ি হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু কি করবো রে ভাই, খেতে তো ইচ্ছে করছে, কিন্তু একটি সিমও কিন্তু আমি খাচ্ছি না। এই যে দেখেন, কারণ এই সবগুলো থেকে বীজ করব। বীজগুলো দেখেন ভেতর দিক থেকে দেখা যাচ্ছে সবগুলো কিন্তু এখনো আবাত্তি সিম, তার মানে এখনো বতি হয়নি, বতি হতে টাইম লাগবে। তারপরে ভাই যাই হোক, এই যে হতে থাক, এটা হচ্ছে হোসাইন সিম, যেটাও হচ্ছে এক খাটো জাতের সিম। এই যে এগুলি বাড়তি হোক ভাই, যখন দেখবো বীজ টিজ হয়েছে, অনেক কালেক্ট করতে পেরেছি পরবর্তী বছরের জন্য, তখনই খাবো। এর আগে তো ভাই নাই না। কিন্তু এই যে আলহামদুলিল্লাহ, এই যে দেখেন সিম কিন্তু ভাই ঝাঁকে ঝাঁকেই এসেছে। এই যে দেখেন, আপনারা সবাই জানেন যে মে মাসেই মে মাসেই আমার ঘরে হচ্ছে এই যে দেখেন নলডগা সিম অথবা কাইকলা সিম, আমরা কিন্তু এটাকে কাইকলা সিম বলি, কিন্তু অনেকে আবার একে নলডুগি সিমও বলে থাকে, কারণ এটা নাকি নলের মতন দেখতে। অসাধারণ অসাধারণ, এই যে দেখেন অসাধারণ কি পরিমাণ সিম। আমি কিন্তু একটাও খাচ্ছি না, এগুলি কিন্তু আলু দিয়ে আর হচ্ছে আপনার এই সিম দিয়ে যদি রান্না করে খান, ট্রাস্ট মি, একদম মোমের মতন আঠালো হয়ে গলে যায়। এগুলোকে অনেকে বীজওয়ালা সিমও বলে থাকে। শুধু দেখেন কি অবস্থা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের উসিলায় এবছর তো দেখলাম এই ফলন। এই যে দেখেন আবার নতুন করেও, আল্লাহ দেখছেন আমি একটি সিম ছিঁড়ে ফেললাম, আবার নতুন করে ওই যে দেখেন একটু খাদ্য দিয়েছিলাম, আবার নতুন করে ফুল চলে এসেছে, ওই যে দেখেন। তো আমার এই গাছ থেকেও বীজই রাখার ইচ্ছে আছে আলহামদুলিল্লাহ, যদি দেখি অবশ্যই আমি বীজ এইগুলো আপনাদের মাঝে সামনের বছর বিলিয়ে দিব ইনশাল্লাহ। এখন বলবেন যে আপু আপনার তো সিম হয়ে গেছে, আপনার আবার এই গাছটি যে করলেন এই গাছ থেকে কি আর ফলন পাবেন? এইটুকু গ্যারান্টি আবারও দিচ্ছি যে এই গাছ থেকেই আমি ফলন করব। আর এই যে সিম গাছ, এটাকে আমি একশো পার্সেন্ট গ্যারান্টির সিম গাছ নামেই আপনাদের সাথে পরিচিতি দিলাম, যেন আপনারা আমার চ্যানেলে গিয়ে এই লেখাটি লিখলেই যেন এর আপডেট পুরো সামার ভরে পান, কারণ অনেক ধরনের সিম লাগিয়েছি, সবগুলোর সাথে যেন এটা মিক্স হয়ে না যায়। তাই এটার নাম হয়ে গেল আজকে থেকে hundred percent hundred percent I mean একশো পার্সেন্ট গ্যারান্টির সিম, যার আপডেট আপনারা সারা সামার ভরে পাবেন। যাদের এখনও সিম গাছ নিয়ে সন্দেহ আছে, সিম গাছ হচ্ছে না, আপনারা এই পদ্ধতি অবলম্বন করে একবার শুধু জার্মিনেট না করে একবার শুধু বীজটি লাগিয়ে দেখেন, তারপর দেখেন যে আপনাদের রেট কীরকম আসে। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে যেহেতু গাছটি বানিয়েছি, একশো পার্সেন্ট গ্যারান্টির সাথে এখন এই গাছটিকে বড় করব। সবার শুরুতে এখন হচ্ছে যেহেতু দুটি পাতা হয়ে মাঝখানে একটি পাতা আসতে যাচ্ছে, প্রথমে কফি দিয়ে দিব, আপনারা সবাই জানেন। তারপর তিন পাতা থেকে যখন চার পাতায় পদার্পণ করবে ম্যাজিক শার্ট দিয়ে দিব, তারপর আমার ফর্মুলাক্স। আমার ফর্মুলাক্স পাওয়ার পর আপনারা সবাই জানেন গাছের চেহারা, রং, রূপ একদম একদমই চেঞ্জ হয়ে যায়। তাই আমি আপনাদের বলবো অবশ্যই যারা এখনো শিম গাছ লাগাননি লাগিয়ে ফেলেন। আমার কাছে তো যা যা ছিল আমি আমার লাভলি ভিউয়ার্সের কাছে সব দিয়ে দিয়েছি। আমি নিজেও কিন্তু নতুন করে জার্নি শুরু করেছি, অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। সবার রিকোয়েস্টে সবার রিকোয়েস্টে আমার পছন্দের কিছু লাউ গাছ আমি সব দিয়ে দিয়েছি নিজে না রেখে। নতুন করে এই যে দেখেন আবারও আমি চারা বানিয়েছি। আর এই হচ্ছে চাল কুমড়া, সবগুলো আমার লাভলি ভিউয়ার্সের ঘরে। আর এই হচ্ছে ভাই চিচিঙ্গা, যেটা আমার জন্য, বুঝতেই পারছেন নিজের জন্য তো কিছু রাখতে হয়। তবে হ্যাঁ, যারা এখনো পর্যন্ত এখনো পর্যন্ত যারা লাউ গাছ করতে পারেননি, তারা যদি চান আমার কাছ থেকে দুটি লাউ গাছ নিতে পারেন। এটা হচ্ছে বাঁশ লাউ গাছ, এই যে একটি মাত্র রয়েছে। আর এটা হচ্ছে হাজারি লাউ, এটা হচ্ছে হাজারি লাউ, ক্ষেত লাউ বা আর্মি লাউ, এটা হচ্ছে বাঁশ লাউ। এ দুটো আপনারা চাইলে নিতে পারেন অনায়াসে। এখনো পর্যন্ত আপনাদের জন্য দরজা খোলা আছে। আর এই লাউ গাছটি ভাই দেওয়া যাবে না, এই একটা তো ভাই আমি লাগাবো। আর এইগুলো হচ্ছে আমার নিজের, আমি নতুন করে জার্নি শুরু করেছি, আল্লাহর হুকুম হলে সামারে এই গাছ থেকেই ফলন খাবো। আশা রাখবো একশো পার্সেন্ট গ্যারান্টির এই শিম ভিডিওটি, সিম গাছের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কার কেমন লাগলো অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন। বিদায় নিচে আজকের মতন ঝটপট করে সিমের বীজ তোলেন আর লাগিয়ে ফেলেন। যাদের কাছে একদম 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 ভালো মানের বীজ নেই, যারা আমার কাছ থেকে কোনো গাছ নিতে পারেননি, আফসোসের কিছুই নেই। এখনো পর্যন্ত Labony kitchen dot co dot U K আপনাদের জন্য খোলা আছে। বেশ কিছু ধরনের বীজ এখনো লাগালে অনায়াসে ফল পাবেন, যার ভিতরে শিম হচ্ছে এক নাম্বার। শিম, করলা, শশা, এই গাছগুলো আপনারা অনায়াসে করতে পারবেন। তাছাড়া আপনারা যদি না জেনে থাকেন আমি বলে দিচ্ছি, যদি লাউয়ের গাছও লাগান আপনারা আগামী সাত দিনের ভিতরে গাছ হয়ে যাবে। আর সেই গাছটি সরাসরি বাহিরে মেইন বেড অথবা পটে দিয়ে দিলে খুব সহজেই ছোট গাছ মেন মাটিতে কিন্তু বসে যায় আর দ্রুত হারে বাড়ে। আমরা অনেক আগে থেকে যে লাউ গাছগুলো লাগিয়েছি, যেগুলো বাহিরে দিয়ে দিয়েছি, আপনারা সবাই জানেন এই দেশের ওয়েদারে ঝড় বৃষ্টির সাথে অনেক কষ্ট করে কষ্ট করে কিন্তু বড় হচ্ছে। শুধু আমার না, সবার গাছ। আমার গাছগুলো আলহামদুলিল্লাহ খাদ্য পেয়ে কিছুটা দাঁড়িয়েছে, অবশ্যই এর আপডেট আসবে। তো যাই হোক, আপনারা খুবই দ্রুত হারে করলা, সিম, শসা, লাউ এই ধরনের বীজ, তাছাড়া আপনাদের যা যা পছন্দের বীজ আছে Labony kitchen dot co dot U K একবার আমার ওয়েবসাইটে ঘুরে দেখে আসেন, সেখানে গেলেই পেয়ে যাবেন। আল্লাহ হাফিজ।